মহরমের লাঠি খেলা ও আশুরার শোক দিবস পালিত হল লালগোলার বাউসি জোত ভিকন ঈদগাহ ময়দানে। সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আজ মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত বাউসি জোত ভিকন ঈদগাহ মাঠে পালিত হল মহরমের ঐতিহ্যবাহী লাঠি খেলা এবং আশুরার শোক দিবস। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে আশুরা এক গভীর শোক ও আত্মত্যাগের স্মারক দিক, যা হিজরি বর্ষপঞ্জি অনুযায়ী প্রতি বছর দশই মহরম পালিত হয়। আজ দশই মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। এই দিনই প্রায় চোদ্দশো বছর আগে একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ শাহ এর প্রিয় নাতি ইমাম হুসাইন ও তার পরিবার ইসলাম ধর্ম এবং ন্যায়ের পথে থেকে শহীদ হন। ইমাম হুসাইন তার ছ মাসের শিশুপুত্র আলী আসগরকে তৃষ্ণার্ত অবস্থায় বুকে নিয়ে শহীদ হন। তার ভাই হজরত আব্বাস ফোরাত নদী থেকে পানি আনতে গিয়ে নির্মমভাবে শহীদ হন। এই দিনটিকে স্মরণে বাউসিজোত ভিকন ঈদগাহে মহরমের লাঠি খেলার আয়োজন করা হয়, যেখানে নানা ধর্মের মানুষ উপস্থিত থেকে সহমর্মিতা জানান ও শ্রদ্ধা নিবেদন করেন। আশুরা মুসলিম সমাজের কাছে শুধু শোক নয়, বরং ন্যায়, সাহস ও আত্মত্যাগের প্রতীক। ইমাম হুসাইন এজিদের জুলুমের সামনে মাথা নত না করে নিজের পরিবার সহ কারবালায় শহীদ হন, যা আজও মুসলিম সমাজে এক অনন্য আদর্শ হিসাবে স্মরণীয় হয়ে আছে। লালগোলার রিপোর্ট, AB News Bangla.
হবে জানি না, পূর্বপুরুষের কাল থেকে এটা খেলা, মানে মহরম মেলা এবং খেলা এটা হয় এবং চল্লিশা মেলাও হয়। আমাদের এখানে শান্ত শিষ্টভাবে মেলা হয়। আমাদের আজকে যে খেলা হলো তাতে আজকেও দশটা দল ছিল। আর আমাদের এখানকার যে পরিচালন কমিটি এটা খুবই শক্ত। আমাদের এই মেলাটা ধরেন লালগোলার থানার এবং ভগবানগোলা থানা সব থানায় আছে। আপনার মধুপুর থেকে শুরু করে রামচাঁদমাটি এইগুলা থেকে দল আছে, বাউসি, যোধভিকোণ, উপর ফতেপুর, কুর্কিপাড়া, বালুডুঙ্গি, অনেক দলই হয়। আমাদের দশটা এগারোটা বারোটাও দল হয়, এবারে দশটা। হ্যাঁ, খেলাধুলার পাশাপাশি এই তো যেমন আপনার দোলনা আছে বা জাম্পিং দোলা আছে, দর্শক আছে, দোকানপাট ভালো আছে, আমাদের জেনারেটর ব্যবস্থাও থাকে এখানে, এবং মেলায় এবং খেলা এখানে শান্তশিষ্টভাবে হয়। জারি আসে আমাদের এখানে, দু একটা জারির দলও আসে, আজকে তিনটে এসেছিল। খুব ভালোই লাগে এখানে, সবকিছুই ভালো, খেলা এবং জারি সবটাই ভালোই হয় এখানে, সবকিছু নিয়মে। আমাদের এই যে পরিচালনা করার একটা নিয়ম শৃঙ্খলা আছে, সেই নিয়ম অনুযায়ী খেলা এবং জারি গাহা এখানকার নিয়মে চলতে হবে সবাইকে, না হলে তো একটা প্রতিষ্ঠান চলে না শান্তশিষ্টভাবে না হলে। হ্যাঁ। আমার নাম মোহাম্মদ মুরসালিম হাজি।
তখন থেকে আমার জ্ঞান হয়েছে এসব মহরম চলছে। আমার মতো বড় গালা সব চলে গেছে, এখন আমি বড়, আমি মেলার হেড হেড চালাচ্ছি, চলছে, এখনো ভালোই চলছে। এবারও হয়েছিল নটা দল, মেলা খুব জোর চলছে, দোকানদারকে জায়গা দিতে পারছি না, এত জোর। হ্যাঁ, ও তার।